জুতা চোর যদি একজন ধরা পড়ে বাহিরে, তো কত টাকা জুতা চুরি করছে? হয়তো দেখা যাবে 500 টাকার, 1000 টাকার, 2000 টাকার জুতা চুরি করছে। এই জুতা চোরেরে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত যায় মারতে চায়, মানে কি করবে না কি করবে, তাকে মেরে ফেলতে চায়। কিন্তু আরেকজন 500 কোটি টাকা চোর, 5000 কোটি টাকা চোর, এই চোর যখন মসজিদে আসে সবাই তারে সালাম দেয়, সবাই তারে সম্মান জানায়, সবাই স্যার স্যার বলে। 500 টাকা চোরের প্রতি আচরণ কি, 5000 টাকা চোরের প্রতি আচরণটা কি সমাজে কি বাস্তব না? সমাজে দেখবেন ওই 5000 কোটি টাকা চোর মাহফিলের সভাপতি, আবার দেখা যাচ্ছে মানে তাকে সবাই সম্মান করতেছে, অথচ সে হাজার হাজার কোটি টাকা চোর। আরেকজন 500 টাকা চুরি করছে, তারে ধরে মারি ফেলতেছে। মানে সমাজের মানুষের অবস্থাটা হলো এইরকম। কিন্তু যেটা আদর্শ কমিউনিটি, এটার মধ্যে থাকবে তার সম্মানের নিরাপত্তা, স্বাধীনতার নিরাপত্তা। তার অর্থ হলো মানে যে যেই পেশা হোক, হালাল পেশা কিনা এটা হলো মুখ্য বিষয়। যদি হালাল পেশা হয়, একটা ছোট্ট পেশা হইলেও এটা ছোট আর বড় নাই, এটা বড়, এটাকে সম্মান করতে হবে। কৃষি পেশা এটা ছোট পেশা না, এটা বড় পেশা। এবং জান্নাতীরাও কৃষিকাজ করবে। কি জান্নাতীরাও কৃষিকাজ করবে? সহিহ আল বুখারীর হাদিসে আছে, আল্লাহ পাক জান্নাতীদেরকে জিজ্ঞেস করবেন, তোমাদেরকে আমি যা ওয়াদা করছিলাম সব পাইছো? সবাই বলবে হ্যাঁ আল্লাহ পাক সব পাইছি। তা আল্লাহ পাক বলবেন আর কিছু চাওয়ার আছে? কারণ জান্নাতীদের ব্যাপারে আল্লাহর ওয়াদা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। যা মনে চাইবে, যা ইচ্ছা করবে, যা দাবি করবে আল্লাহ সব দিবে। কেউ যদি কেউ অনেকদিন খাইতে খেতে ভালো লাগতেছে না, বেগুন ভর্তা খাইতে মন চায়, আল্লাহ বেগুন ভর্তাও দিবেন, আলু ভর্তাও দিবেন, যেটা খাইতে না। কেউ যদি কেউ গরুর বট খামো, বট চিনেন নে? হ্যাঁ, বুড়ি, হ্যাঁ, অনেকের কাছে কিন্তু খুব মজার খাবার, অনেকে নাম শুনলেই বমি করে, আবার অনেকে এটা খুব মজার খাবার। এখন যদি কোন আমি বুড়ি খাইতাম চাই, আল্লাহ পাক এটারও ব্যবস্থা করবে। কারণ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এখন কিছু লোক উঠি বলবে, আল্লাহ আমরা তো কৃষিকাজ করতে পারতেছি না, ভালো লাগতেছে না জান্নাতের মধ্যে, মানে আরামে খাইতে খাইতে ভালো লাগতেছে না, আমরা দুনিয়াতে কৃষিকাজ করতাম, জান্নাতে যদি একটু কৃষিকাজের ব্যবস্থা থাকতো তাহলে ভালো লাগতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে কৃষিকাজের ব্যবস্থাও করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে দুনিয়াতে তো ফসলের জন্য 3 মাস 4 মাস অপেক্ষা করা লাগতো, এখানে এখান দিয়ে লাগাইবে, এখান দিয়ে ফসল চলে আসবে, সাথে সাথে ফসল, কারণ জান্নাতের মাটি উর্বর, এখানে যেটা লাগাবে সাথে সাথে ফল। সুবহানাল্লাহ। তো তাহলে এই যে জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই কৃষিও দিবেন। মানে কৃষি পেশাটাও ছোট পেশা না, এটা নবীওয়ালা পেশা। আদম আলাইহিস সালাম কৃষক ছিলেন, অনেক নবীরাই কৃষক ছিলেন। তাহলে বোঝা গেল হালাল কোনো পেশা ছোট পেশা না। তাহলে সমাজে আমার কমিউনিটিতে যারা যেই পেশাই হোক, হালাল যদি হয়, সেটা যে কোনো পেশা হইতে পারে, সুনের ব্যবসা হইতে পারে, নুনের ব্যবসা হইতে পারে। আগে দেখতাম যে সবচেয়ে ছোট মনে করতো, কয় সুন ব্যাপারী, নুন ব্যাপারী। পরে দেখি যে ও আল্লাহ, যুগে যুগে কত বড় বড় মুহাদ্দিসেরা সুনের ব্যবসা করতে। ইমাম জাসাস, নাম শুনছেন না? ইমাম জাসাস কত বড় ইমাম, কত বড় মুফাসসির। সেই ইমাম জাসাস, জাসাস মানে চুন ব্যবসায়ী, চুনের ব্যবসা করতেন। তাহলে বোঝা যায় চুনের ব্যবসাও ছোট ব্যবসা না। এবং এটাকে ওই ওলামায়ে কেরাম, আমাদের সালাফেরা অহংকার মনে করতেন, গর্ববোধ করতেন। এই জন্য নিজের আসল নাম দিয়ে পরিচিত না, জাসাস দিয়ে পরিচিত। উনি যে চুনের ব্যবসা করতেন, এটা দিয়ে উনি কিয়ামত পর্যন্ত পরিচিত। কারণ কি, এত খুশি হয়ে কেন পরিচয় দিছেন? যে উনি হালাল পেশা অবলম্বন করে জীবন নির্বাহ করছে, উনি বসে বসে ওই মুরিদের থেকে হাদিয়া নিয়ে নিয়ে খায় নাই। এইটা পরিচয় বহন করছে যে ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ ব্যবসায়ী ছিলেন না? হ্যাঁ। তারপরে দেখেন কুদুরি, এই যে মাদ্রাসায় নবম দশমে আলিয়া কওমি সব মাদ্রাসায় একটা কিতাব পড়ায়, ফেকের কিতাব, এটা দিয়ে শুরু হয় কুদুরি কিতাব। কুদুরি মানে কি? হাড়ি পাতিলের ব্যবসায়ী। উনি হাড়ি পাতিলের ব্যবসা করতেন। এটারে উনি এত মানে আত্মমর্যাদার মনে করছেন, উনি নিজের পরিচয় কুদুরি দিয়ে রাখছেন, ওই হাড়ি পাতিলের ব্যবসায়ী দিয়ে রাখছেন। এইভাবে দেখবেন অনেক ইমামেরা তাদের পেশাটা, হালাল পেশাটাকে দিয়ে পরিচয় বহন করছেন, যাতে পরবর্তীরা যারা তাদেরকে অনুসরণ করবে তারা যাতে এটাতে উদ্বুদ্ধ হয়। তাহলে একটা আদর্শ কমিউনিটিতে সকল পেশার, হালাল পেশার সবাইকে সম্মান দেওয়া হবে এবং সেখানে সবার অবাধ স্বাধীনতা থাকবে, সেখানে কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করা হবে না। এগুলো হলো ইসলামিক কমিউনিটির, আদর্শ কমিউনিটির মূল মূল বৈশিষ্ট্য। এবার আসেন, যদি আদর্শিক কমিউনিটিতে আমরা বসবাস করি তাহলে সুবিধাগুলো কি? এক নম্বর সুবিধা, আমাদের একটা সামাজিক ঐক্য এবং বিশেষ করে দাওয়াতি কাজে বিশাল সুবিধা হবে। যদি আপনি সহি আকীদা সম্পন্ন, বিশুদ্ধ আকীদা সম্পন্ন 100 ফ্যামিলি এক জায়গায় থাকেন, সেখানে আপনারা চাইলে সুন্দর একটা সহি আকীদার মসজিদ গড়ে তুলতে পারবেন, একটা কমপ্লেক্স গড়ে তুলতে পারবেন, একটা মাদ্রাসা গড়ে তুলতে পারবেন, একটা দাওয়া সেন্টার গড়ে তুলতে পারবেন। এবং আপনারা চাইলে এবার এই দাওয়াত আস্তে আস্তে পর্যায়ক্রমে সারা দেশে ছড়াই দিতে পারবেন এবং সেটা আপনাদের একটা শক্ত দুর্গ হয়ে গেল। এখানে এসে কেউ বাধা দিতে পারবে না, এখানে এসে কেউ কোনো অসুবিধা তৈরি করতে পারবে না, এখানে এসে কেউ সমস্যা তৈরি করতে পারবে না। যেটা দেখা যাচ্ছে আজকে আমরা সারা দেশে সমস্যার সম্মুখীন হই। ইদানিং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় দেখবেন সালাফি মানহাজের মসজিদের উপরে, মাদ্রাসার উপরে, প্রতিষ্ঠানের উপরে আক্রমণ হচ্ছে, তারপরে ভেঙে দেওয়া হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। কিছু মানে চেহারাধারী, লেবাসধারী সন্ত্রাসী গোষ্ঠী, যারা কোনো পরিচয় বহন করে না। সন্ত্রাসীর পরিচয় সন্ত্রাসী। যারা আল্লাহর মসজিদে হাত দেয়, যারা মাদ্রাসায় হাত দেয়, দ্বীনি প্রতিষ্ঠানে হাত দেয়, এদের পরিচয় হলো এরা সন্ত্রাসী। এই জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাবো, এসব সন্ত্রাসীদেরকে সরকার যেন শাস্তি দিয়ে, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এইসব অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বিরত রাখে। এই দেশে দেখেন অমুসলিমদের নিরাপত্তা দেওয়ার জন্য কত কিছু করা হচ্ছে, এটাতে আমরা মানে বাধা দিই না, অমুসলিমদের নিরাপত্তা দিক, অসুবিধা নাই। কিন্তু মুসলিম যারা বিশুদ্ধ আকীদা চর্চা করবে, যারা দ্বীন চর্চা করবে, তো তাদের প্রতিষ্ঠানের নিরাপত্তা থাকবে না, এটা কেমন কথা? তাদের প্রতিষ্ঠানগুলোকেও সরকার নিরাপত্তা দিতে হবে। তো এই কাজগুলো যারা করতেছে, তো এটা ধরেন ওই কমিউনিটি, ওখানে একটা শক্ত কমিউনিটি গড়ে উঠে নাই। আপনি লক্ষ্য করলে দেখবেন যে এলাকায় এই মসজিদটা ভেঙে দিছে, যে এলাকায় মাদ্রাসাটা ভেঙে দিছে, ওখানে কিন্তু চতুর্পাশে সহি আকীদার 10টা, 20টা, 100টা ফ্যামিলি নাই। যদি থাকতো, ওই সন্ত্রাসী গোষ্ঠী কিন্তু সাহস করতো না ওখানে যাই ভেঙে দেওয়ার জন্য। দেখা গেছে একটা ফ্যামিলি আছে, দুইটা ফ্যামিলি আছে, তিনটা ফ্যামিলি আছে। এখন ওরা তো সুযোগ পাইছে যে এখানে এটা বাধা দেওয়ার মতো বা শক্ত করে এটা ধরে রাখার মতো কেউ নাই। এই সুযোগটাকে সন্ত্রাসী গোষ্ঠী কাজে লাগাইতেছে। এই জন্য এই কমিউনিটির গুরুত্ব হলো দ্বীনের ক্ষেত্রে, দাওয়ার ক্ষেত্রে এটার ব্যাপক ভূমিকা আছে। এরপরে দেখা যাবে আমার নৈতিক চারিত্রিক উন্নয়নের ক্ষেত্রে এটার ভূমিকা আছে। তারপরে শান্তি প্রতিষ্ঠা, শান্তিতে বসবাস, নিরাপত্তার সাথে বসবাস। তারপরে এখানে এলেম চর্চার একটা সুযোগ সৃষ্টি হবে, বিশুদ্ধ এলেম চর্চার এখানে একটা সুযোগ তৈরি হবে। তারপরে সামাজিক নিরাপত্তা, কল্যাণ, ইসলামী মূল্যবোধের প্রচার প্রসার, এছাড়াও আরো অনেক ধরনের একটা আদর্শ কমিউনিটিতে সুবিধা থাকে। তো সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সবাই চেষ্টা করব এরকম একটা আদর্শ কমিউনিটি নিজেরা গড়ে তোলার বা যেখানে আছে ওই কেন্দ্রিক আমরা বসবাস করার। তাহলে আমাদের নিজেদের পরিবার পরিজনের এবং সমাজের জন্য বৃহত্তর স্বার্থে অনেক কল্যাণে আসবে এটা। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের কমিউনিটিগুলোকে আদর্শ কমিউনিটি হিসাবে গড়ে তোলার এবং সেই আদর্শ কমিউনিটির বৈশিষ্ট্যগুলো ধারণ করার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।